যত ইস্তেকবার আছে সমস্ত ইস্তেকফারের মধ্যে সর্ব উত্তম ও সর্বশ্রেষ্ঠ ইস্তেকবার হচ্ছে সাইয়েদুল ইস্তেকফার এই সাইয়েদুল ইস্তেফার যে ব্যক্তি দিনে পড়বে ওই দিনে সে যদি মারা যায় সে জান্নাতি বলেন না সুবহানাল্লাহ আবার এই সঈদুল ইস্তেকফার যদি কোনো ব্যক্তি রাত্রে পরে ওই রাত্রে যদি ওই ব্যক্তি মারা যায় সেই জান্নাতি সবার মুখস্থ আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ যাদের মুখস্ত নেই আমরা মুখস্ত করে নেবো আল্লাহহুমাং তারব্বী লা ই লাহাই লাং তাখলাক্ত নেই ও না আব্দুকা ওয়ানা আলা আহদিকা ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي إنه لا يغفر الذنوب إلا أنت تبلغنا الله أكبر النبي صلى الله عليه وسلم أي حديث مدى لك كرجان تعيش دراي أولي كحديث مدى الله صلى الله عليه وسلم بلين وقال ابن مسعود رضي الله تعالى عنه

তোব বিল্লাহি তাওবাতান সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার বান্দারা রে ইয়া আইউল্লাযীনা আমানু হে মানদর গুনের যারা ঈমানেছ তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবাকে কবুল করে নিব বলেন সুবহানাল্লাহ তাওবাতুন নাসুহা তোমরা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো তওবা হুক মানে কি তওবা হচ্ছে যেমন কোন গাবির উলান থেকে যেমন দুধ দহন করার পরে আবার সেই উলানের ভিতরে দুধটা ঢুকানো সম্ভব না আমাদেরকে এমনভাবে তওবা করতে হবে যে বিষয় নিয়ে আমরা আল্লাহর কাছে তওবা করব আবার যেন আমরা ওই পাপের ভিতরে সামিল না হই সকালবেলা ঘুষ খাইলাম বিকালবেলায় তওবা করলাম বিকালবেলা তওবা করলাম সকালবেলা ঘুষ খাইলাম এটাতে কেমন হয়ে গেল আল্লাহর সাথে একটা মস্কারে হয়ে গেল আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতে হবে তবর অনেক ফজির রয়েছে যার আমরা তওবা করব আল্লাহর অতি বান্ধব হয়ে যাব আর আল্লাহ তালা যখন আমাদেরকে ক্ষমা করে দিবেন আমরা অবশ্যই জান্নাতি চলে চাই আল্লাহ তালা যেন আমাদেরকে দিনের সোহাইবুজ দান করেন ও আখির দোয়ানা আলী আলহামদুলিল্লাহি রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি